হাজিরিনে কেরাম, আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর রাস্তায় অনেক ত্যাগ স্বীকার করেছেন। আগে বলেছি যে তিনি কি করেছেন, মানুষকে বিনয়ের ওয়াজ করতেন, বিনয়ের ওয়াজ। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ। আল্লাহর ওয়াস্তে যারা বিনয়ী হইতে পারে, রাফাআহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তার মর্যাদা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এটা কার কথা? নবীজির কথা। এটা কার কথা? নবীজির কথা। আল্লামা সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর এই হাদিস শরীফ তিলাওয়াত করে জীবনে বারবার বারবার মানুষকে বিনয়ী হওয়ার নসিহত করেছেন। তিনি নিজেও একজন বিনয়ী মানুষ ছিলেন। কতটুকু বিনয়ী ছিলেন আমি একটা উদাহরণ আপনাদের কাছে দেই। আমার দেখা ঘটনা, যেই ঘটনার সাক্ষী আমি নিজে। সাহেব কিবলার ঘরে আমরা খাইতে বসেছি, সাহেব বাড়িতে সাহেব সাহেব কিবলার ঘরে আমরা খাইতে বসেছি। আমার বয়স তখন আর কত, মাত্র এই জায়গায় সামান্য দাঁড়িয়ে উঠেছে, একুশ বাইশ বছর বয়স, এবং আমার বয়সী আরো কয়েকজন মানুষ। আমরা যখন খাইতে বসেছি, হঠাৎ করে দেখি ভাতের বোল হাতে নিয়ে সাহেব কিবলা আমাদের রুমে হাজির, আমাদের সামনে ভাতের বোল রাখতেছেন। সুবহানাল্লাহ বলে। আমরা তো একদম হতচকিত হয়ে গেছি। কিছুক্ষণ পর দেখি তরকারির বোল, আবার এই বোল এনে দিয়ে শেষ না, বোল থেকে ভাত নিজে চামচের মধ্যে নিয়ে আমাদের প্লেটে তুলে তুলে ভাত দেওয়া শুরু করলেন, আমাদের প্লেটের মধ্যে তরকারি দেওয়া শুরু করলেন। এখন আমরা কি করব? আমরা খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে বসার থেকে দাঁড়িয়ে গেছি। আমরা যখন এই অবস্থা করেছি তখন তিনি মুচকি হাসি দিয়া বললেন যে আমাকে তোমরা এই একটু খেদমত করার সুযোগ দাও, কারণ মানুষের খেদমত করলে আল্লাহর রহমত পাওয়া যায়। মানুষের খেদমত করা, আল্লাহর নবী নিজেও খেদমত করেছেন, নবীর সুন্নত আমি পালন করতে চাই এবং আল্লাহর রহমত আমি পাইতে চাই, অতএব তোমরা আমাকে এই সুযোগটা দাও, আমি একটু খেদমত করি। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, এখানে যারা আছেন, সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বয়ান করতেন। আমার জন্মের আগেও সাহেব কিবলার বয়ান শুনেছেন প্যান্ডেলের নিচে বসে অনেক মানুষ এই মাহফিলে উপস্থিত আছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছে আমি জানতে চাই, কোনো দিন কি সাহেব কিবলা এই কথা বলেছেন যে তোমাদের পোস্টারের সাইজ কত, যে মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছ, মাহফিলের যে পোস্টার তোমরা ছাপাইছো এর সাইজ কত? আমাকে দাওয়াত দিলে আমার পোস্টারের সাইজ, ওই মাহফিলের পোস্টারের সাইজ বিয়াল্লিশ ইঞ্চি হওয়া লাগবে এবং আমার নামটা সবার উপরে থাকতে হবে, মোটা হরফে লেখা থাকতে হবে, না হলে তোমাদের দাওয়াতে যাব না। সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কোনোদিন বলেছেন? বলেন, এখানে কেউ কি বলতে পারবেন? একটা মাহফিলের কথা বলেন, বলেছেন? কোনোদিন কি বলেছেন যে আমার গাড়ির খরচ লাগবে, আমার পালকির খরচ লাগবে, আমার সাথে লোকজন থাকবে আরো পাঁচজন, তাদের খরচ লাগবে, অতএব আমার হাদিয়া তোমরা কত দিবে আগে বলো? বলেছেন কোনোদিন? বলেন নাই। কেন বলেন নাই? এরাই ছিলেন দাঈ ইলাল্লাহ, এরাই ছিলেন ওয়ারিসে নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। তামাম আম্বিয়া কেরাম হেদায়েতি কাজ করেছেন, আল্লাহর পথে মানুষকে আহ্বান করেছেন, দাঈ ইলাল্লাহর দায়িত্ব পালন করেছেন। কোনো দিন কোনো মানুষের কাছ থেকে কোনো বিনিময় তারা চান নাই। আম্বিয়া কেরাম তাদের কথা হলো লা আসআলুকুম আলাই লা আসআলুকুম আলাইহি আজরা, তোমাদেরকে আল্লাহর প্রতি আহ্বান করছি, আমি শ্রম দিচ্ছি, সময় দিচ্ছি, এর বিনিময়ে তোমাদের কাছ থেকে কিছুই চাই না। তোমরা কোনো উজরত দিবে, বিনিময় দিবে, পারিশ্রমিক দিবে, কিছুই আমার দরকার নেই। তামাম আম্বিয়া কেরামের এই বৈশিষ্ট্য ছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পথে মানুষকে আহ্বান করেছেন, কোনোদিন কোনো পারিশ্রমিক কোনো মানুষের কাছ থেকে দাবি করেন নাই। সেই নবীর উত্তরাধিকারী যিনি আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন, তার মধ্যেও তো এই ধরনের বৈশিষ্ট্য থাকা দরকার। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সত্যিকারের একজন ওয়ারিসে নবী হিসেবে তিনি দাঈ ইলাল্লাহর দায়িত্ব পালন করেছেন, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এই যে আলোচনা হচ্ছে, এই মাহফিলটা হলো সুন্নি মহাসম্মেলন। একজন ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করব আর আলোচনা শুনবো, তার কারণ কি? তার কারণ কোরআনে পাক এবং হাদিস শরীফের নির্দেশনার বাস্তব নমুনা পাওয়া যায় যে মানুষের মধ্যে, তার জীবন থেকে শিখার মতো অনেক কিছু আছে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন ইতিহাসের আলোচনা শোনার আলোচনা করার পর কোরআনে পাকে এক জায়গায় এরশাদ করেছেন, ওফি কাসাসিহিম ইবরাতাল লিউলিল আবসার। বিবেকবান মানুষ যারা, ওই লোকদের জীবনের ইতিহাসের মধ্যে তাদের জন্য শিক্ষা রয়েছে।
এবং আল্লাহর ওলি আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তিনি একজন ওলি আল্লাহ ছিলেন। আমাদের কোনো সন্দেহ আছে?
জি না, কোনো সন্দেহ
সন্দেহ আছে কোনো? আমি যদি ওই দিকে আলোচনা করতে যাই সময় অনেক চলে যাবে। আমরা সবাই স্বীকার করি, সবাই মানি যে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি একজন মকবুল ওলি আল্লাহ ছিলেন। হাজিরিন কেরাম, ওলি আল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
শিববাড়ি আসছে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, আমরা আলোচনা শুনতেছি, আলোচনা কি শুনতেছি?
শুনতেছি।
কার আলোচনা? একজন অলি আল্লাহর আলোচনা। একজন কার? অলি আল্লাহর আলোচনা। বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, ইন্দা জিক্রি আউলিয়া ইল্লাহি তানজিলুর রাহমা, যেখানে অলি আল্লাহর আলোচনা হয় সেই জায়গায় রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ইলাইগঞ্জ সুন্নি সম্মেলন, এই সুন্নি সম্মেলনে অলি আল্লাহর আলোচনা যদি হয়ে থাকে, আমরা এই বিশ্বাস নিয়ে এখানে বসে থাকতে পারি যে আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হচ্ছে।
জি জি,
যেখানে রহমত নাজিল হয় সেখানে দোয়া করলে দোয়া কবুল হয়। কি হয়?
কবুল হয়, জি কবুল হয়,
যেখানে রহমত নাজিল হয় সেখানে দোয়া করলে দোয়া কবুল হয়।
কবুল হয়।